দেখতেই পাচ্ছেন সবাই কত সুন্দর লাগছে এখন থেকেই। আমাদের আরো উপরে যেতে হবে। আর আমাদের ড্রাইভার দাদা কিন্তু খুবই ভালো। যাই হোক, নাম্বার দেখাই যাচ্ছে সামনে। তো এটা মোটামুটি দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে আমাদের। সুন্দরবনের জঙ্গল থেকে হঠাৎ একটা অন্যরকম জায়গায়, পাহাড়ি এলাকায় পার্ক, দারুণ দারুণ। এখানে মোটামুটি সেনাবাহিনীদের একটা, আর আমি জানি চার্জ আছে।
Oh, you meant the world to me.
জন্য একটা হোটেলে আমরা দাঁড়ালাম সবাই মিলে। আর এই জায়গাটা দাদা কিরকম লাগছে? তো যাই হোক, এখান থেকে এই ভিউটা দেখুন কি সুন্দর লাগছে। আর এখান থেকে তো আমরা এসেছি, ওই নিচ থেকে এসেছি, ওরকম নিচ থেকে আমরা এসেছি উপরে। এখন তো কিছুই হয়নি, আরও উপরে আমরা যাব, ওটা তো তুলবো। শুধু জায়গাটা দেখুন, আরও ওই মেঘের উপরে যাব আমরা। তো চলো আপাতত খাবার টাবারগুলো অর্ডার দেওয়া যাক।
হ্যাঁ অর্ডার।
আমাদের সবাই কিন্তু খাবার জন্য বসে পড়েছে সব। ঠিক আছে তো রান্না বান্না
হ্যাঁ হ্যাঁ রান্না ঠিক আছে একদম।
ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে আরও উপরে যেতে হবে। হুম, কমপ্লিট। আর এবারে বেরিয়ে যাব, এদিকে সব রেডি হচ্ছে। চলো, আরেকজন কোথায় গেল?
স্পিকার দিতেছে।
ঠিক আছে, এবার গানটা ভালো মতন চলবে।
হ্যাঁ
তো আমরা এখন মোটামুটি ভালোই উপরে উঠবো। আর ঘরদোর তো দেখতেই পাচ্ছেন, মানে আমরা ফার্স্ট টাইম যেহেতু আমাদের তো দারুণ লাগছে। দেখিয়ে দেখো শুধু বন্ধুরা, দারুণ দারুণ। আমাদের মোটামুটি এই সাইড ধরে পুরো উঠতে হবে, মানে
সবাই গাড়ি করে যাচ্ছি। না না এখনো পৌঁছায়নি, এই গাড়িতে করে যাচ্ছি সবাই। গাড়ি করে যাচ্ছি,
হুম,
গাড়ি করে যাচ্ছি।
আমরা ওই হোটেলে একটু আগে খেয়ে এলাম।
শুনতে পাবে না, আমি পরে ফোন করছি, নেটওয়ার্ক আসলে নেটওয়ার্ক নেই।
এবারে শুধু খাড়াইটা দেখুন, রোডটা ওরে
ও এইদিকে দেখো না গো, আমি পরে ফোন করছি, শুনতে পাবে না কিছু।
মানে গাড়ি থেকে যতটা দেখানো যায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে বিশাল খাড়াই খাড়াই। যেখানে আছি সেখান থেকে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, আর আমাদের টিম পুরোপুরি মানে পুরো লেবেছে। রাজুদা এদিকে এসো, এদিকে এসো, চলো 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 চলো, একটু সাবধান, এদিক থেকে চলে এসো। শুধু জায়গাটা দেখুন কোথায় এলাম,
বন্ধুরা অনেক আমাদের শুধু নদী দেখি আর মাছ ধরা দেখি, আর আজকে দেখো শুধু মেঘ আর ঝর্ণার পাহাড়।
নদী নদী, একটু ওদিকে চলো, ওয়াটারফল,
ওখানে যাবো, ওখানে যাবো।
ঝর্ণাটা দেখুন শুধু। এটা পুরো উপর দিয়ে লাফছে, আর এই সাইডে পুরো মেঘ, মানে টোটালি মেঘের উপরেই আছে আমরা, মানে উপরে চলে যাবো আর একটু পরে, বুঝলি রাজুদা? আমাদের যে হোটেলটা আমরা নিয়েছি সেটা মানে হোটেলের নাম্বার আর যে মানে আমাদের ড্রাইভার যে আছে তাদের পুরো নাম্বার ডকুমেন্টস আমি সব দিয়ে দেবো, চাইলে কন্ট্যাক্ট করে আসবেন।
এখনো দার্জিলিং পৌঁছায়নি, এখন এই অবস্থা।
এরা খুব ভালো সার্ভিস দিচ্ছে আমাদের। দারুণ দারুণ দারুণ। চলো হয়ে গেছে, অবশ্যই ছবি তুলে নেবো, ছবি তুলে চলো চলে যাই।
ছবি তুলবো ওখানে।